হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে কালী পুজোর ভিডিওটা আপলোড করছি। কালী পুজোর দিন আমি আর সোমনাথ মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে। আর বেড়াতে বেড়াতেই আওয়াজ পাচ্ছি সব বাজির। বাড়ির সামনে এখানে লোকেরা প্রচুরই বাজি ফাটায়। বাড়ির সামনে দেখুন পুরো একদম বাজি বাজি, সব বাজি ফাটিয়েছে, কাগজগুলো একদম এর হয়ে রয়েছে। আর সামনেই যে ওষুধের দোকানটা রয়েছে, ওখানে আগের বছরও দেখেছিলাম খুব সুন্দর করে সাজায়, রঙ্গোলি করে। না একটু একটু সামনে থেকে গিয়ে দেখাই আপনাদেরকে কি সুন্দর করেছে দেখুন। আগেরবার একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম বলে তো যখন করছিল তখন দেখছি দেখেছিলাম। তো এখানে এখন দেখছি বেরিয়ে করা হয়ে গেছে। এবার আমরা একটুখানি ঠাকুর দেখতে যাই। এখানে সামনেই একটা রামকৃষ্ণ মঠ আছে, ওখানে শুনেছি যে কালী পুজো হয়। আমি আর সোমনাথ মিলে ভাবলাম যে আগে ওখানে যাওয়া যাক, তারপর আর একটা জায়গায় ঠাকুর দেখতে যাব। তো রাস্তায় দেখুন সব কাগজ কেমন বিছিয়ে আছে, তো ওগুলো সব মানে সবই বাজি ফাটিয়েছে। আর রাস্তায় যেতে যেতে এসব দোকানগুলো এত সুন্দর করে এই দিওয়ালির আগে সাজায়, সব জায়গায় রাস্তায় রাস্তায় না চেঞ্জিং, সব দোকানে না লাইটে পুরো ভর্তি করে দেয়। তো একটা জায়গায় গাছের মধ্যেও পর্যন্ত চেঞ্জিং দিয়েছিল, কি সুন্দর লাগছে না দেখুন। সব কিছু তো আর ভিডিও করা যায় না, কিছু কিছু জিনিস তুলে ধরেছি আপনাদের সামনে। আর এই দেখুন পৌঁছে গেছি। আমি এই প্রথমবার এলাম রামকৃষ্ণ মঠে, আগে কোনোদিন আসিনি, পাশ সামনে দিয়ে গেছি কিন্তু কোনোদিন আসা হয়ে ওঠেনি। এই দেখুন কি সুন্দর প্রদীপ, কত সুন্দর লাইট দিয়ে সব সাজিয়েছে, বেশ ভালোই লাগছিলো আমার দেখতে। আর সামনেটাও দেখুন কি সুন্দর করে দিয়ে সাজিয়েছে প্রদীপ দিয়ে। তো এখান থেকে এসে না বুঝতে পারছিলাম না কোন দিক দিয়ে যাব। তারপরে সামনে এসেছি, এই দেখুন কি সুন্দর ফুল দিয়ে সব ডেকোরেট করেছে আর প্রদীপ জ্বলছে। আমার তো দারুণ লেগেছে। আমি আর সোমনাথ মিলে ভাবছিলাম কোন দিক দিয়ে যেতে হবে, কোনদিন তো আগে আসিনি, বুঝতে পারছিলাম না। তারপর একজনকে জিজ্ঞাসা করার পর বুঝতে পারলাম যে অন্য ওই পাশ দিয়ে যেতে হবে। তো যাচ্ছিলাম, সামনেই দেখছি পুজো হয়েছে। আর দেখুন কত সুন্দর করে লাইট মাইট দিয়ে সাজিয়েছে। আর সামনে ওই যে দেখছেন ওগুলো সব প্রদীপ জ্বালিয়েছে। আর এখানে মূর্তি পূজা হয়নি, ফটো ফ্রেমের উপর পুজো হয়েছিল। আমার খুবই ভালো লেগেছিলো এখানে এসে। খুব সুন্দর একটা শান্ত পরিবেশ, মঠের যেমন পরিবেশ হয় আপনারা তো জানেনই। এই দেখুন কি সুন্দর প্রদীপ জ্বালিয়েছে, বেশ ভালোই লাগছিলো। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করি। অনেকক্ষণ থাকার পর ভাবলাম এবার যাই বাইরে। এখানে ঠাকুর দেখার পর আবার একটা জায়গায় ঠাকুর দেখতে যাবো ঠিক করেছি। বেরিয়ে পড়েছি। এখানে সবাই না রাস্তার উপর বাজি ফাটায়, তো দেখুন এতটাই পরিমাণে বাজি ফাটিয়েছে পুরো ধোঁয়া হয়ে গেছে। কিছুক্ষণের জন্য বাইকটাই সবাই দাঁড় করিয়ে দাঁড়িয়েছিল, তারপর আবার স্টার্ট করলো। একদিকে ভালোও লাগছিলো বাজি ফাটানোর আওয়াজ দেখে, বাজি ফাটানো দেখে, কিন্তু বাইকে করে যাচ্ছিলাম যখন ভয়ও লাগছিলো যদি গায়ে না কেউ বোম ছুড়ে দেয়।
খুব ভালোই লাগছিলো, সব বাচ্চারা সব ফাটাচ্ছে, আর এত সুন্দরভাবে সাজানো এখানে দিওয়ালির জন্য। আর এই দেখুন কথা বলতে বলতে পৌঁছে গেছি উত্তরণ। আগেরবারও আমি এখানেই এসেছিলাম। এখানে খুব সুন্দরভাবে পুজো হয়, আমার খুবই ভালো লাগে। এখানে ফাংশান হয়, তো আগেরবারেও ফাংশান দেখেছিলাম, তো এবারেও ইচ্ছা ছিল ফাংশানটা দেখার। আর লেট করে পৌঁছেছি বলে ফাংশানটা স্টার্ট হয়ে গেছে। আর এই দেখুন প্যান্ডেলটা। প্রথমে আগে একটু মায়ের দর্শন করে নিই, তারপর না হয় ফাংশান দেখব। এত ভিড়, মানে আমি ঢুকে ঠিক করে ভিডিও করতেও পারছিলাম না। সব বাঙালিরাই আসছে, তো ভিড় তো হবেই স্বাভাবিক। দেখুন কি সুন্দর লাগছে না মায়ের মুখটা, খুব ভালো লাগছিল। এখানে অঞ্জলি লেখাই ছিল সাড়ে বারোটার সময় অঞ্জলি হবে, দেখছিলাম। আর লোক যত রাত বাড়ছে লোককে লোক ভর্তি। আর এখানে না সাইডে সাইডে সব হার কানের অনেক কিছু জিনিস নিয়ে বসেছে। আর সব জায়গায় পুরো ওই সব দূরগুলোতে দেখছিলাম খাবারের দোকান সব, যত রাজ্যের মানে আমাদের কলকাতা স্টাইলের সব খাওয়া, কলকাতা স্টাইলের বিরিয়ানি, কলকাতা স্টাইল মানে এখানে তো রোল সেরকম পাওয়া যায় না, তো রোল, ফুচকা, কচুরি, অনেক কিছু, ফিশ ফ্রাই, এসব মানে ভালোই জিনিসপত্র বেশ বিক্রি হচ্ছিলো। আর আমরা অনেকক্ষণ বসে একটু ফাংশান দেখছিলাম। এখানে বাংলা গানও হচ্ছিলো, হিন্দি গানও হচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো দেখতে। আর সব চারদিক দিয়ে না বাংলা কথা শুনতে পাচ্ছিলাম, সব থেকে এটাই ভালো লাগছিলো আমার। এই দেখুন কি সুন্দর না প্যান্ডেলটা। আমাদের ওখানকার মতন না বাঁশ টাঁশ দিয়ে যে হেভিভাবে প্যান্ডেল হয় সেরকমও এখানে হয় না, দেখিও নি সচরাচর। এখানে একটু প্যান্ডেলের স্টাইলটা একটু অন্যরকম হয়। আর ফাংশানের এখানে বসে বসে আমি আর সোমনাথ অনেকক্ষণ ধরে ফাংশান দেখছিলাম, বেশ মজা লাগছিলো। তো অনেকটা রাত হয়ে গেছিলো, ভাবলাম যে না এবার একটু বাড়ির দিকে যাওয়া যাক, পরের দিনকে সোমনাথের আবার অফিসও আছে। আজকের ভিডিওটা এই অবধি, টাটা।